এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটাই দুনিয়ার নিয়ম। তো এই মৃত্যু আর অপমৃত্যু, এই দুইটা হলো রহস্য। স্বাভাবিক মৃত্যুটা সবাই মেনে নেয়, কিন্তু অপমৃত্যুটা সহজে কেউ মেনে নিতে পারে না। আমাদের অঞ্জনা আপা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা, কি বলবো, উনি একজন অন্যতম ব্যক্তি ছিলেন, যে গোটা কয়েকজনের মধ্যে উনি একজন কিংবদন্তি শিল্পী ছিলেন অঞ্জনা রহমান। ওনার সঙ্গে কাজ করার সৌভাগ্য আমার হয়নি, তবে বেশ কিছুদিন যাবৎ, বেশ কিছু বছর যাবৎ অঞ্জনা আপার সাথে চলার সুযোগ হয়েছে। আমি 23 বছর ধরে অভিনয় করি, প্রায় 20 বছর ধরেই অঞ্জনা আপার সাথে চলাফেরা, অনেক আলাপ আলোচনা, গল্পগুজব, বিভিন্ন অনুষ্ঠানে দেখা। তো আগে দেখতাম এই নিশাতমণি ছেলেটা অঞ্জনা আপাকে আপা বলে ডাকত। তো কখন যে মা হয়েছে সেটা একটু জানা রহস্যজনক। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখবো, আপনারা এই বিষয়টা খতিয়ে দেখবেন, ভাই কিভাবে ছেলে হয়, আপা কিভাবে মা হয়। এই বিষয়টাকে খতিয়ে দেখে এটা কি অর্থ সম্পদ আত্মসাতের জন্য ভাই থেকে ছেলে হয়ে যায়, না বিষয়টা কি, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। শিল্পী সমিতি বা ফিল্ম ইন্ডাস্ট্রি অবশ্যই একটা অ্যাকশন নেবে। কেন একটা অপমৃত্যুকে পুঁজি করে সে কি চায় সেটা আপনারা খতিয়ে দেখবেন। ইন্ডাস্ট্রির কাছে আমার একটা দাবি থাকবে যে এই অপমৃত্যুকে খতিয়ে দেখে অপরাধীকে সঠিক তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা। আইন সবার জন্য সমান, এটাই আপনাদের কাছে আমার দাবি এবং প্রশ্ন। সবাইকে ধন্যবাদ। এবার একটি কথা বলতে হয়, যেহেতু আমি একজন শিল্পী, আজকে আমার অভিনীত দায়মুক্তি সিনেমার সংবাদ সম্মেলন, এই প্রেস কনফারেন্সে এসেছি। রোজামণি আসো। এই ছবিতে আমি একজন অভিনয় করেছি A to Z, মানে young to old, positive plus negative. আসলে আমাদের এই সমাজে অনেক মানুষ আছে আমার এই ক্যারেক্টারের মতো, কখনো ভালো কখনো মন্দ। তা আমরা এই ভালো মন্দের বিবেক বিবেচনা যখন করব, সেটা জানতে হলে, বুঝতে হলে এই দায়মুক্তি সিনেমাটি দেখতে হবে। আপনাদের কাছে আকুল মিনতি করে বলি, আপনারা সিনেমা দেখেন, ইন্ডাস্ট্রি বাঁচান, আমাদেরকে বাঁচান, শিল্পীকে বাঁচান, সংস্কৃতিকে বাঁচান। বিনোদন একটা মানুষের জীবনের পার্ট, বিনোদন ছাড়া মানুষ সুস্থ থাকতে পারে না। আমি একজন শিল্পী হিসেবে বলতে চাই, এবাদত, নামাজ, কালাম, ঘর সংসারের পাশাপাশি সংস্কৃতিকে ভালোবাসবেন। শিক্ষা, সংস্কৃতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যে যাই করি না কেন, সময় পেলে আমরা কিন্তু একটু বিনোদন নেই, একটু গান শুনি, একটু নাটক দেখি, এখান থেকে অনেক কিছু শেখার আছে। পজিটিভ নেগেটিভ সব জায়গাতেই আছে ভাই। এরপরেও আপনারা যেটা পজিটিভ সেটাকে অ্যাকসেপ্ট করবেন, যেটা নেগেটিভ সেটাকে বারণ করবেন। আপনাদের সকলের কাছে এই মিনতি করে বলে যাই, আপনারা সবাই দেশকে বাঁচান, সংস্কৃতিকে বাঁচান। সিনেমা দেখুন হলে গিয়ে।
ছিল সেটা হচ্ছে যে বিষয়টা আমরা শুনলাম, আপনি কি কখনো দেখেছেন কিনা যে তার ছেলে, যে কথিত যে ছেলে, সে কি কখনো অঞ্জনা আপার সাথে খারাপ বিহেভ করেছে কিনা আপনাদের সামনে?
জি বলুন। আসলে আমরা তো চলতে ফিরতে আমারও ছেলে মেয়ে আছে, অনেক সময় ছেলে মেয়েদের সাথে যে সবসময় ভালো সম্পর্ক থাকে এমন কোনো কথা না। আমরা যেমন একটু মান অভিমান করি, এরকম টুকটাক কিছু দেখেছি, কিন্তু অতটা খতিয়ে দেখিনি বা সেটা প্রয়োজন মনে করিনি যে কি কারণে সেই আচরণটা করলো, রহস্যটা কি, ভালো মন্দ থাকে।
দীর্ঘদিন তো আপনারা দেখেছেন, আপনাদের চোখের সামনে এরকম দেখেছেন,
জি হ্যাঁ, হয়েছে, মাঝে মধ্যে একটু একটু মনোমালিন্য হয়েছে, আবার ম্যানেজ হয়ে গেছে।
ছেলেটাকে কেমন মনে হচ্ছে?
আমি আসলে সেভাবে ভাবিনি। অঞ্জনা আপার মৃত্যুর পরে যে বিষয়টা এসেছে, একটা গুঞ্জনটাই সত্যি হয়ে গেল। আমার মনে হয় বিপ্লব শরীফ ভাই যেভাবে ডকুমেন্টস নিয়ে এসেছেন, এই এভিডেন্সগুলো এক একটা কিন্তু এক এক রকম, এক একটার।
আপনি কি এর বিচার চান কিনা? একটা কথা জানতে।
আমি এর আগে কিন্তু বলেছি, সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীকে শাস্তির আয়ত্তে আনতে হবে। আইন সবার জন্য সমান, অপরাধী যেই হোক।
আচ্ছা।
শুনেছি সে অর্থের জন্য মারধর করতো নাকি, অঞ্জনা আপাকে মারধর করতো নাকি?
Good question. আসলে এই কথাটা আমিও শুনেছি যে অঞ্জনা আপার গায়ে নাকি অনেক আঘাত পাওয়া গিয়েছে, ওনার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়েছিল। যারা স্বচোখে দেখেছেন, আমার ছোট বোন আন্না, তারপরে আরেকজন অভিনেত্রী আন্না আপা আছেন, কেয়া আপা আছেন, ওনারা বলেছেন যে ওনার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন দেখা গিয়েছে। তো সেটা আপনারা যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে, আমি জানি না, আন্নার কাছে প্রশ্ন করব আছে কিনা, যদি তেমন কোনো ছবি থেকে থাকে, স্ক্রিনশট থেকে থাকে, তাহলে এটা নিয়ে আপনারা আইনের সহযোগিতা নিতে পারেন এবং দেখতে পারেন। আমি সর্বশেষ একটা কথাই বলবো, অপরাধী যেই হোক, এই রহস্যের উদ্ঘাটন হোক এবং অপরাধীর শাস্তি হোক। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এবার এই
সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হলো এই অঞ্জনা আপুকে নিয়ে বিভিন্ন সময় সংবাদ সম্মেলন হয়েছে, বিভিন্ন শিল্পী সমিতি মিটিং হয়েছে, সবকিছু হওয়ার পরেই শুধু।
জি বলুন।